SUCCESS IN LIFE YouTube চ্যানেলে সকল বন্ধুকে স্বাগত জানিয়ে শুরু করছি এখনকার বার্তা। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ এবং মঙ্গলময় ঈশ্বরের পরম করুণায় আমিও ভালো আছি। তো চলুন বন্ধু, শুরু করি। বার্তাটা আর কিছুই নয়, বার্তাটা একটা কৈফিয়ত দেওয়া। কৈফিয়তটা হলো, আজকে 11ই নভেম্বর 2020 পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের ডাকে সকল পার্শ্ব শিক্ষক শিক্ষিকাকে কলকাতার রাসমণি রোডে পৌঁছে দাবির ব্যাপারে সোচ্চার হওয়ার কথা। আমার ভিডিওতে, আমার চ্যানেলে বেশ কয়েকবার এই বিষয়ে আপনাদের কাছে আহ্বান জানিয়েছি, কিন্তু আমি ইদ্রিস আলী শেখ আজকে ওই অনুষ্ঠানে, প্রতিবাদ সভায়, আমাদের দাবি আদায়ের সভায় উপস্থিত হতে পারলাম না। এই বিষয়ে কয়েকটি কথা। 3-4 দিন থেকে আমি অসুস্থ মতো, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ওষুধ খাচ্ছি কিন্তু এখনও পর্যন্ত ক্লিয়ার হয়নি এবং প্রচণ্ড কাশি হচ্ছে। এই ভিডিও চলতে চলতে দেখবেন কাশি চলে আসতে পারে, মানে এত মারাত্মক কাশি যে যেতে গিয়ে ট্রেনে আটকে দেবে। প্রথমে হয়তো স্টেশনে আটকে দিতে পারে, নয়তো ট্রেনে উঠলে কাশির শব্দ শুনে যাত্রীরা বার করে দিতে পারে। তো তারই জন্য অনেক কথা বিবেচনা করে বার হতে যাব কি যাব না এরকম ভাবতে হঠাৎ করে মনে হলো চান করে দিই, বার হয়ে যায়, যা হয় হবে। কিন্তু তখন বাড়ি থেকে নিষেধ করলো যে এই অবস্থায় গেলে অনেক সমস্যা হতে পারে এবং না যাওয়াই ভালো, মায়ের কথা এটা। তার আগে আমি ভগীরথদার সাথে কথা বললাম সকালে, বললাম যে প্রচণ্ড কাশি হচ্ছে, কি করব? বললো যেতে হবে না। জাহাঙ্গীর বাবুকে SMS করলাম সকালে যে প্রচণ্ড কাশি হচ্ছে, যদি একটু নিকটবর্তী হতো তাহলে হয়তো এই কাশি নিয়েও যেতাম, একটু ডিস্টেন্স বজায় রেখে কারো কাছে না থেকে একটু দূরে থেকে থাকতাম। মানে এত খারাপ লাগছে যেতে পারলাম না বলে, সেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। কারণ আমি আহ্বান করেছি, আমার চ্যানেলের মাধ্যমে যেতে বলেছি, অথচ আমি যেতে পারলাম না। এটা আমার মানে একটা স্ববিরোধিতা হয়ে গেল। তো যারা অসুস্থ আছেন বন্ধু, যাচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা পার্শ্ববর্তী এলাকার লোক, আমি বলবো আপনারা যান। আমি যেতে পারলাম না, অত্যন্ত অসুস্থ বলে, এবং সত্যিই অসুস্থ, অন গড বলছে অসুস্থ, যে এটা বাহানা টাহানা কিছু নয়, কারণ বাহানা দেখায় না আমি। যারা সুস্থ আছেন, কোভিডের ভয় না করে বন্ধু চলুন, কারণ দাবি আদায় করতে গেলে আমাদের সোচ্চার আন্দোলনের মধ্যে দিয়েই কিন্তু দাবিটা আদায় হবে, তাছাড়া হবে না। দাবি আদায় করতে গেলে সোচ্চার হতে হবে বন্ধু। এই মুহূর্তে দাঁড়িয়ে বিকাশ ভবনের যে 28 দিন অনশন এবং 32 দিনের ধর্ণা কর্মসূচি, তার টোটাল চিত্রটা সামনে ভেসে আসছে। ভাবুন তো একবার, যত বড় আন্দোলন করেও হলো না, তাহলে আমাদের কি করা প্রয়োজন? আরও বেশি শক্তিশালী হয়ে আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে। ভগীরথদা বলেছেন যে আরও যে সমস্ত সংগঠন আছে তারা আরও জোরালোভাবে ঐক্যমঞ্চে অংশগ্রহণ করেছে এবং এটা আরও ভালো সংবাদ। হয়তো আজকে প্রথম ট্রেন চলছে এবং আরও নানাবিধ অসুবিধা। জমায়েত তবু মনে করছি যে আশানুরূপ যেটা নেতৃত্ব চাইছেন সেই জমায়েত হবে এবং সামনেই কিন্তু ডিসেম্বর মাসে লাগাতার কর্মসূচির সূচনা করবে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ এবং এই কর্মসূচির মধ্যে দিয়েই আমাদের দাবি আদায় করে আনতে হবে বন্ধু। তার জন্য সকলে এখন থেকে প্রস্তুত হন, আমিও প্রস্তুত হচ্ছি যাতে কোনো রকম অসুবিধা না থাকে এবং নিজের দাবির ব্যাপারে সোচ্চার হতে কলকাতার রাজপথকে রুদ্ধ করে আমাদের দাবি আদায় করার জন্যে যা প্রয়োজন তাই করতে হবে বন্ধু। তাছাড়া কোনো পথ আমাদের সামনে খোলা নেই। বলো বীর বলো উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির। আমাদের সেইভাবেই এগিয়ে যেতে হবে বন্ধু। তাছাড়া পথে প্রতিনিয়ত বাধা আসবে, কিন্তু সেই বাধা অতিক্রম করেই এগোতে হবে বন্ধু। তাছাড়া আপনারা হয়তো ভাববেন যে আমি মিথ্যা বলছি, তার জন্যে আমি এর আগে যে ভিডিওগুলো করেছি ওই কাশি হওয়ার উপক্রম হলেই কেটে দিতাম। এটা দেখানোর উদ্দেশ্য যে আমি রিয়েলি অসুস্থ, সত্যিই অসুস্থ, সেই জন্য যেতে পারলাম না এবং এর জন্য আমার মনটা এত খারাপ লাগছে যে ভাষায় প্রকাশ করার মতো নয়, কারণ আমি ডেকেছি মানুষকে। বন্ধু, সকলে প্রতিজ্ঞাবদ্ধ হন, আমাদের ন্যায্য অধিকার এবং সেই অধিকারকে আরও জোরালো করেছিল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সাপোর্ট 2009 সালে এবং 11 সালে এসে তাকে বাস্তব রূপ দেওয়ার জন্যে প্রস্তুতি নেওয়া। কিন্তু তারপরেও কোনো একটা অজ্ঞাত কারণে আমাদের পূর্ণ শিক্ষকের মর্যাদা দেয়নি, সেটাকে ছিনিয়ে নিয়ে আসতে হবে বন্ধু। কার রইল লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, শিকল পূজার পাষাণ বেদি, আমি একটা দেশলাইয়ের কাঠি। বন্ধু, আমাদের দেশে স্বাধীনতা অর্জন করতে গিয়ে যদি তারা ভয় করতো, মৃত্যু ভয় করতো, যদি তারা নিজের পরিবারের কথা ভাবতো, তাহলে হয়তো এগোতে পারতো না। বন্ধু, সেজন্য বলবো, আমাদের ঐক্যবদ্ধ হয়েই দাবিটা আদায় করে নিয়ে আসতে হবে। এবং 48,000 পার্শ্ব শিক্ষক শিক্ষিকার কাছে চূড়ান্তভাবে অনুরোধ, একান্ত অনুরোধ, আপনার ঐক্যবদ্ধ থাকুন। একটা ন্যায্য দাবিকে বেশি দিন ধরে কোনো সরকার দমিয়ে রাখতে পারে না, পৃথিবীর ইতিহাসে ঘটেনি। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ সেই লড়াইয়ের পথে আছে এবং সেই দাবি আদায় না করা পর্যন্ত কোনোভাবেই আমরা শান্ত, ক্লান্ত, ক্ষান্ত হব না। বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে সাধুবাদ জানাচ্ছি। যারা আন্দোলনে পৌঁছেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা থাকুন, আমরা আপনাদের সাথে আছি এবং জোরদার আন্দোলনের মধ্যে দিয়ে আমরা আমাদের দাবি ছিনিয়ে আনবই, ছিনিয়ে আনবই, দাবি ছিনিয়ে আনবই। এবং এটা শপথ করছি আমরা, আমাদের দাবি যতক্ষণ সরকার না মেটাবে ততক্ষণ আমাদের লাগাতার কর্মসূচি চলতেই থাকবে এবং দাবি আদায় করে দিদিকে আমাদের দাবিটা কবুল করিয়েই, দাবিটা মান্যতা দিয়ে সাথে জিও বার করে দেবে, তারপর আমরা উঠে আসব, তার আগে নয় বন্ধু। সেইভাবেই নেতৃত্বকে বার্তা দেওয়া দরকার সাধারণ পার্শ্ব শিক্ষকের কাছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার জন্য একটু আশীর্বাদ করুন, প্রার্থনা করুন যাতে আমি দ্রুত সুস্থতা লাভ করতে পারি। ধন্যবাদ।